শেখ আলিবাইজকে চমৎকার একটা প্লটের সন্ধান দিব আপনাদের এই যে দেখেন সিসি রোড এই সিসি রোড থেকে এই যে প্রশস্ত রোড চলে আসছে প্রশস্ত রোড থেকে এই যে আমি প্লটে চলে আসছি ভিওয়ার্স ভিডিওটা টেনে দেখবেন না টেনে দেখলে বুঝতে পারবেন আর সে কালিপাইডিট যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা নিত্য নতুন বাড়ি ফ্ল্যাট কম দামি জমি বেশি দামি জমি সন্ধান পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সাবস্ক্রাইব করে কোনটা বাজিয়ে রাখবেন যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় বিয়ার সেই যে দেখেন আমি প্লটের কাছাকাছি চলে আসছি এই যে সিসি রোড থেকে মাত্র দশ থেকে পনেরো গাছ ইসে প্রশস্ত রোড এই যে ভিওয়ার্স দেখেন প্রশস্ত রোড এখান থেকে এই যে এক ভাই জমি কিনে ই করে রাখছে এই যে ভিওয়ার্স এখানে চার শতাংশের একটা প্লট এই যে প্রশস্ত রোড আপনি গাড়ি নিয়ে একদম প্লটে চলে আসতে পারবেন চমৎকার সিস্টেমে এই যে ভিওয়ার্স দেখেন এই যে সীমানা বাউন্ডারি চার শতাংশ এই যে সীমানা বাউন্ডারি এখান থেকে এই যে একটা সীমানা আর একটা সীমানা এই যে ভিউয়ার্স এই যে আর একটা সীমানা এখান থেকে এই যে আর একটা সীমানা এই যে আর একটা সীমানা ভিউয়ার্স এই যে আর একটা সীমানা ভিউয়ার্স এই যে দেখেন চমৎকার লোকেশনে চমৎকার পজিশনে প্লটটি রিজনেবল রেটের ভিতর যারা আরও বিস্তারিত জানতে চান তারা টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে জেনে ফোন করে বিস্তারিত জেনে নিতে পারেন আর প্লটটি দ্রুত ভিজিট করার চেষ্টা করেন প্লটটি দ্রুত ভিজিট করলে হয়তো নিতে পারবেন এখানে চার শতাংশ চার শতাংশ টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর এ তো দেয়া থাকবে একদম বিহার্স নিউ মার্কেটের কাছাকাছি নিউ মার্কেটের পূর্ব পাশে ভিউার্স নিউ মার্কেটের পূর্ব পাশে রোডের সাথে আপনারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন ভিওয়ার্স আপনাদের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটা লং করবেন আসালামুকুম রহমতুল্লাহি